উনিশশো সাতাত্তর সালে পাঠানো এক মহাকাশযান, যা আজও চলেছে। পৃথিবী থেকে প্রায় চব্বিশ বিলিয়ন কিলোমিটার দূরে। এটাই হচ্ছে ভয়েজার এক। এটি শুধু আমাদের সৌরজগতের গণ্ডি পেরিয়ে গেছে না, এটি বহির্বিশ্বের মানুষের অস্তিত্বের বার্তা বহন করছে। আজ আমরা জানব ভয়েজার এক কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ, আর এখন এটি কোথায় আছে। সময়টা ছিল পাঁচ সেপ্টেম্বর উনিশশো সাতাত্তর সাল। নাসা ভয়েজার ওয়ান লঞ্চ করেন। মূলত ভয়েজার ওয়ানের লক্ষ্য ছিল বৃহস্পতি ও শনি গ্রহের ক্লোজ আপ ছবি তোলা। মাত্র কয়েক বছরের মধ্যেই ভয়েজার এক অসাধারণ তথ্য পাঠায়। বৃহস্পতির চাঁদ আয়নের আগ্নেয়গিরি ও শনির চাঁদ টাইটেনের ঘন বায়ুমণ্ডল আবিষ্কার করে। ভয়েজার একে রয়েছে একটি গোল্ডেন রেকর্ড, যা একটি ধাতব ডিস্ক, পৃথিবীর ভাষা, সঙ্গীত, ছবি ও এবং বার্তা সংরক্ষিত রয়েছে। এতে পঞ্চান্নটি ভাষায় শুভেচ্ছা বার্তা, একশো পনেরোটি ছবি এবং পৃথিবীর বিভিন্ন সঙ্গীত রয়েছে। এই ডিস্কের উদ্দেশ্য, যদি ভবিষ্যতে কোনো এলিয়েন সভ্যতা এটি খুঁজে পায়, তারা যেন আমাদের সম্পর্কে কিছু জানতে পারে। এখন প্রশ্ন হলো, ভয়েজার ওয়ান এখন কোথায়? ভয়েজার এক এখন ইন্টারস্টেলার স্পেসে, অর্থাৎ সৌরজগতের সীমানা ছাড়িয়ে গেছে দুই হাজার বারো সালে। এটি এখনও পৃথিবীতে সংকেত পাঠাচ্ছে, যদিও সেগুলো পৌঁছাতে প্রায় বাইশ ঘন্টা সময় লাগে। এটি এখন সৌরবায়ুর বাইরে মহাশূন্যে বিভিন্ন কণার ঘনত্ব পরিমাপ করছে। প্রশ্ন হচ্ছে, ভয়েজার একের ভবিষ্যৎ কী? ভয়েজার একের শক্তি দিন দিন কমে আসছে। আনুমানিক দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটি আর সংকেত পাঠাতে পারবে না। তবে তারপরও এটি মহাশূন্যে ভেসে বেড়াবে হাজার হাজার কিলোমিটার, এমনকি লাখ লাখ বছর। এটি নিঃশব্দ সাক্ষ্য হয়ে থাকবে মানুষের মহাকাশ জয়ের। ভয়েজার এক শুধু একটি রোবট নয়, এটি আমাদের কৌতূহল, প্রযুক্তি আর ভবিষ্যতের স্বপ্নের প্রতীক। এটি প্রমাণ করে মানুষ কতদূর যেতে পারে জানার জন্য আমরা কি করতে পারি।